Hey yo, what's up guys, it's your Ashik Vai and welcome our today's video. So guys, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো অনেক ভালো। গাইজ, অনেকদিন পর নিয়ে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও। আর এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো। হ্যাঁ ভাই, ভিডিওটা হতে চলেছে নতুন যে বুয়া পাসটা আসছে, বুয়া পাসটা নিয়ে। সো গাইজ, চলো আমরা এখন বুয়া পাসটা পারচেস করব অ্যান্ড তোমাদেরকে রিভিউ করে দেখাবো। সো বেশি না বকে ফাট চলো আজকের ভিডিও করলে স্টার্ট বেবি। সো গাইজ, আমরা সরাসরি এখন বুয়া পাসের ভিতরে চলে আসবো অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ যে নতুন যে বুয়া পাসটা দিছে গাইজ, অলরেডি আমাদের স্ক্রিনে শো করতেছে। অ্যান্ড ফার্স্ট অফ অল আমরা পেয়ে যাচ্ছি ফিমেল বান্ডিল, যেটা আমার কাছে মোটেও ভালো লাগে নাই। ভালো লাগলেও কিছু করার নাই, কারণ আমি এগুলা ইউজ করি না। যেহেতু আমি কখনোই মেয়ে ক্যারেক্টার ইউজ করি না, সেহেতু এটা অ্যাভয়েড করি, কারণ এটা থাকলেও কি না থাকলেও কি আমার কোনো যায় আসে না। অ্যান্ড দেখতে পাচ্ছ 10 লেভেল করতে পারলে আমরা এখানে একটা ফ্রিতে ব্যাকপ্যাক পেয়ে যাব, যেটা আমি কখনোই ইউজ করব না। আর কি বলবো গাইজ। আর দেখতে পাচ্ছ আমরা তারই সাথে সাথে এখানে চলে আসছি। এটা কি ভাই? ও, এখানে পেট দিবে মেবি। সো এটা পারচেস করলে পেট পাবো। আর এখানে 30 লেভেল পর্যন্ত গেলে যে একটা স্কাইবোর্ড তোমরা পায়া যাবা, যেটা দেখতে মোটামুটি চলে আর কি। সো তোমাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এইখানে একটা হিলিং স্নাইপার পেয়ে যাবা তোমরা যদি এখানে কত 50 লেভেলে করতে পারো, তাইলে একটা হিলিং স্নাইপার তোমরা পায়া যাবা। বাট এটার কোনো কাজ আছে বলে আমার মনে হয় না। আমি জীবনে কখনো হিলিং স্নাইপার ইউজ করি নাই আর করবও না হয়তোবা। সো আমরা যদি 70 লেভেলে না 60 লেভেলে যাই, তাইলে এখানে একটা প্যানের স্কিন পাবো, যেটা মোটামুটি লেজেন্ডারি আছে অ্যান্ড থিমটাও সুন্দর আছে। আর এটা তোমরা জানো যে লুডুস থিমে বানানো হয়েছে ভাই, কি একটা অবস্থা গাইজ। এরই সাথে সাথে আমরা যদি 70 লেভেলে চলে যাই, এখানে একটা ফুটবল খেলার জার্সি প্যান্ট পাবো মেবি। আর সাথে পাচ্ছি একটা ব্যাকপ্যাক, যেটা লুটুস থিমের, মানে ব্যাগের উপর দিয়ে চারিদিক দিয়ে লুডুস ঝুলতাছে আর কি, এমন টাইপের। সো আমার কাছে প্যান্টটা মোটামুটি ভালো লাগছে, বাট ব্যাকপ্যাকটা একদমই ভালো লাগে নাই। আমি এটা কখনোই ইউজ করব না। তোমরা কে কে ইউজ করবে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এইখানে ভাই 80 লেভেলে যে ফ্রিতে লুট বক্সটা পাওয়া যাইতেছে, এটা কি বলতাম, এটা একদম জোস বানাইছে, মানে পুরাটাই আগুন, ভাল লাগছে। এটা আমি ইউজ করব মেবি।
আর এইখানে আমরা যদি 90 লেভেলে যাইতে পারি তাইলে এখানে দেখতে পাবো একটা ফালতু ইমোট। ভাই এই সমস্ত ইমোট কে দেয় রে ভাই, কে ইউজ করে বলো? তোমরা কি ইউজ করবা? আমি তো কখনোই ইউজ করব না। বইয়ের পাশটা জাস্ট নেওয়ার তাই নিতাছি তোমাদেরকে দেখানোর জন্য, না হলে নিতাম না। আর এখানে আমরা যে মেন আইটেম রিওয়ার্ডটা, যে মেল বান্ডেলটা, ভাই কি কইতাম, কতটা ফানি একটা বান্ডেল বানাইছে ভাই। সো এটার টি শার্টটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে। আমি হয়তো বা এই ভাই পিছনে কি অ্যানিমেশন দিল নাকি? আচ্ছা আরেকবার দেখি তো। আরে পিছনে লুডোসের বাটিগুলা নড়তাছে ভাই, কি কইতাম। যাই হোক, মোটামুটি আমার কাছে বান্ডেলটা লাগছে ভালো, বাট আমি ইউজ করব না খুব একটা। টি শার্টটা যদি কোনোদিন ইউজ করি তো করতে পারি। সো চলো এখন আমার এটা পারচেস করতে হবে। আর প্যান্টটা দেখছো ভাই, প্যান্টটা চলার মতো, এই টি শার্টটাই আমার ভালো লাগছে। সো আমরা যদি এখন পারচেস করি এখান থেকে তাহলে মেবি 20% ছাড় পাবো। আর লাক রয়্যালে দেখতে পাচ্ছ এখানে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে, বাট আমি কই সেটা কই গেল, এই যে 2 নম্বরে আছে। সো এখান থেকে স্পিন আমি করব না, কারণ এখান থেকে স্পিন করতে গেলে যে নর্মাল বুয়া পাসটা যদি পাইতে হয় তাহলে 90টা টোকেন লাগবে, আর 90টা টোকেন গোছাইতে আমার মিনিমাম 400 থেকে 450 ডায়মন্ড খরচ হয়ে যাবে। সো আর এখানে যদি হচ্ছে প্রিমিয়ামটা নিতে যাই তাহলে 700 প্লাস ডায়মন্ড খরচ হয়ে যাবে, সে কারণে আমি এখান থেকে নিব না। আর এখানে যে বাদার চান্স খুবই কম আমার মনে হয়, সো সে কারণে আমরা এখান থেকে ব্যাক করে দিব। দেন আবার আমরা বুয়া পাসের ভিতরে চলে যাব। দেন আনলকের ভিতরে এখানে আমি 20% ছাড় ডিসকাউন্টে যে 319 ডায়মন্ডের যে প্রিমিয়াম পাসটা আছে, সো আমি এটা পারচেস করব। তোমাদের কি মনে হয় এখান থেকে পারচেস করা লাভ হইলো আমার নাকি ওইখান থেকে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। সো আমি এখান থেকে পারচেস করে নিলাম। অ্যান্ড এইখানে আমার কংগ্রাচুলেশন নাকি যাই হোক যেটাই হোক <laughs> জানাই দিল আর কি। এর সাথে সাথে আমি ইমোট সল্টগুলা পাই গেলাম ফ্রিতে। 30 দিনের জন্য আমি এক্সট্রা 4টা ইমোট ইউজ করতে পারবো। দেন ফিমেলের যে বান্ডিলটা আমি এটা পেয়ে গেলাম। সো এখন আমার এই গেম খেলতে হবে, লেভেল আপগ্রেড করতে হবে, দেন আমারে ওই সমস্ত আইটেম রিওয়ার্ডগুলো নিতে হবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর তোমরা অনেকে কমেন্ট করছো ভাই যে আমার ভিডিও দিতে লেট কেন হইতাছে। ভাই কি হইতাম, আমার ফোন এত পরিমাণ ল্যাগ মারে, আমি যে গেমিং ভিডিও বানাবো সেটাও পারতেছি না। দ্বিতীয়ত আমার কাজে যাইতে হয়, যেহেতু আমার কর্ম করে খাইতে হয় সে কারণে। আর তোমরা অনেকে বলো ভাই গিভ ওয়ে করেন, গিভ ওয়ে করেন। ভাই আমি গিভ ওয়ে কেমনে করতাম কত, আমার যে 27টা সাবস্ক্রাইবার, এটা কোনো সাবস্ক্রাইবারের সংখ্যার মধ্যে পড়ে ভাই। সো আমি অবশ্যই গিভ ওয়ে করব, তার জন্য তোমাদের সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেন 100 সাবস্ক্রাইবার পূরণ করতে পারলেই গিভ ওয়েটা শুরু করব।